শুক্রবার সকালে ভয়াবহ বিস্ফোরণ স্কুল চত্বরে। ইন্দোনেশিয়া স্কুলের মসজিদের বিস্ফোরণে আহত চুয়ান্ন জন। ঘটনাটি ঘটেছে রাজধানী জাকার্তায়। বিস্ফোরণের কারণ এখনো জানা যায়নি। জানা গিয়েছে, উত্তর জাকার্তার কেলাপা গ্যাডিং এলাকায় একটি স্কুলের কম্পাউন্ডের মধ্যে অবস্থিত মসজিদে দুপুর সাড়ে বারোটা নাগাদ বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই সময় মসজিদে নামাজ পড়া চলছিল। এই ঘটনায় আহতদের মধ্যে রয়েছেন স্কুলের পড়ুয়া এবং শিক্ষকেরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ এবং জরুরি পরিষেবার কর্মীরা। এলাকা ঘিরে ফেলা হয়। নামাজ পড়তে আসা প্রায় চুয়ান্ন জন আহতকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রার্থনার জায়গা ঘিরে ফেলে পুলিশ। জাকার্তার পুলিশ প্রধান আসেফ ইদি জানিয়েছে, নামাজ পড়তে আসা অনেকেই এই আগুনে ঝলসে গিয়েছেন। এর পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের ক্ষত দেখা গিয়েছে আহতদের শরীরে। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক। কিভাবে বিস্ফোরণ হলো, কারাই ঘটনার সাথে জড়িত তা এখনো জানা যায়নি। পুলিশ প্রধান আসেফ ইদি জানিয়েছেন, বিস্ফোরণের কারণ খুঁজতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সংবাদ মাধ্যমের ছবিতে দেখা যাচ্ছে মসজিদটির বিশেষ ক্ষতি হয়নি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।